এখানে বাঘ উঠেছে।
এত কাছে?
হ্যাঁ, একদম এই ফরেস্টটাকে এই সামনে।
ওরে বাবা,
এই খানিকটা 10-20 মিনিট হেঁটে গেলে ফরেস্ট।
ফরেস্ট অফিস। হ্যাঁ হ্যাঁ
আমি অনেক এসে ওকে বলছি, বাবা কি কুকুর না কি উঠেছে বেড়ি দেখবি, এই যে আলোচনা করি।
ওই এইখানে মহাবেটা আলোচনা রে, আমি ওইটাতে বেরিয়ে এলাম, পচা গন্ধ, পচা দুর্গন্ধ,
ও বেড়ি ও বেড়ি ও
হ্যাঁ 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 হ্যাঁ।
পচা দুর্গন্ধ এ রয়েছে এইখানে এসে আলোচনা করি মহাবেটা।
বেড়ি তুলে তুলে গেছে। ও শেষ বেড়ির, ও শেষ বেড়ির কাছে গিয়া ও যখন দেখে থাবা, তখন বলছে ও মা বাঘের থাবা, তুমি উঠে পড়ো বাঁধের পরে। তখন এই আমার এই
ও
ছাপ দেখে উঠে এসে সবার খবর দিল যে বাঘ এসেছে। তারপরে ফরেস্টার থেকে লোক।
দিনের বেলাতে?
হ্যাঁ, ওটা দিনের বেলা।
আচ্ছা আচ্ছা, তাই
আবার কেউ বলছে যে ফরেস্টার থেকে ফোন করছি যে রাত্রে তোমার ফিশারি আসেনি, দুটো বাবু পার হয়ে গেছে, তারা দেখতেছি পার হয়ে গেছে।
ওইখানে বলেছে এরকম?
ফরেস্টার ফোন করে,
ও
ফরেস্টার ফোন করে জানিয়ে দেয় যে
যে গ্রামের লোককে সতর্ক
হ্যাঁ আর রাতে সব লোক ফিরে যাচ্ছে তো দুজন পার হয়ে গেছে।
মানে বলছে যে রাতে ফিশারির দিকে আসবেন না, দুজন পার হয়েছে। প্রত্যেকটা বাড়িরই পেছন দিকগুলো এরকম। সাপ তো মানে একদম ফ্রি অফ কস্ট এদিকে। দেখেন এখন যেহেতু ভাটা চলছে, এই জায়গা এই অবধি জল চলে আসে, ভাটা হচ্ছে বলে জল নেমে গেছে। আর দেখুন, দেখে কে বলবে যে এটা অ্যাকচুয়ালি গভীর জঙ্গল নয়, এটা গ্রামেরই একটা অংশ। দেখুন
এই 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 কোনায় জঙ্গল।
দেখাবো একটু, যাবো যাবো এদিকে একটু, চল দেখাও না একটু কোন দিকে কিরকম এসেছিল, কিরকম টাইমে।
হ্যাঁ যান, কি আছে
বাবা,
এই পর্যন্ত বাঘ এসেছিল, এই কোনায় জঙ্গলের পর্যন্ত।
যাবো?
হ্যাঁ যান না, বাঘ।
এই কাকুর বাড়ির পেছন দিকে বাঘ এসছে। এ রে বাবা, জঙ্গল তো পুরো গায়ে একদম।
আমি একটা লাঠি ভেঙে বলছি এই হেট বলে দাঁড়াতে বলছি, মর চড়চড় চড়চড় করে করে রাউন্ড করে আসে ঠিক।
ও বাঘটা।
হ্যাঁ,
লেগেছে বুঝলি।
নানারা মামিরা
অত তুই একটু ওই মোবাইল টোবাইল হয়ে মানুষ বাড়ি থেকে খবর টবর শুনছে, একটু তো সতর্ক মতো হয় যে।
এখন আসবে না, মামা মামিরা সব আসবে।
স্থানীয় বেশ কিছু মানুষের সাক্ষাৎ পর্ব শেষ করে দেখা যাচ্ছে তাদের প্রত্যেকের বলা ঘটনাগুলোই একটার সাথে আর একটা ওতপ্রোতভাবে জড়িত। কারোর কথায় বাবুর গায়ের পচা বোটকা গন্ধ, কিংবা কারোর কথায় তাদের বাড়ির পেছনের জঙ্গলের মধ্যে ভোরবেলায় বাঘের লুকিয়ে থাকা, কিংবা রাতেই গ্রামের লোকেদের খবর পেয়ে যাওয়া যে তোমরা গ্রামের শেষ মাথায় বিস্তীর্ণ ফিশারির দিকে কেউ যাবে না, কারণ দুটো বাবু পার হয়েছে।
ওই যে গঙ্গা বলে না গো, সেই যে কাউকে গঙ্গা আছে বলে, ওই দিকটা আসবে।
নমস্কার বন্ধুরা, sundarban-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যাচ্ছি গ্রামের শেষ মাথায় থাকা ফিশারির দিকে, যেটি মাকড়ি নদীর গা লাগোয়া এক জনমানব শূন্য বিশাল এলাকা।
আমার সঙ্গে যে দিদিকে দেখছেন, জঙ্গল ঘেঁষা এই বিপজ্জনক গ্রামের সর্বশেষ বাড়ি এই দিদির। দুটোই তো বলছে আচ্ছা আচ্ছা,
ঢুকেছিল রাত্রিবেলা, ওটা দিনের বেলায় ঢোকে না, ওগুলো রাত্রিবেলা ঢোকে না, 2-3 দিন পরে তবে ধরতে পেরেছে।
পরের দিন রাতে ধরেছে, আজ রাতে ঢুকেছে, পরের দিন রাতে ধরা পড়েছে।
ওই গ্রামেই ছিল?
3 দিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জঙ্গলেই ছিল।
3 দিন
হ্যাঁ, জঙ্গলেই ছিল,
কিন্তু লোক পাহারা ছিল, ফরেস্টের লোক
আচ্ছা আচ্ছা
লোক পাহারা ছিল, লাইট ছিল, এখান দিয়ে জাল ঘেরা ছিল, মানে জেনারেটর বসানো ছিল।
সবাই পাহারা ছিল না, আরো 3 দিন এমনি।
আচ্ছা আচ্ছা,
তোমাদের কি হচ্ছিল?
আমাদের কি হবে বাবা, আমাদের এই জায়গা থেকে অভ্যাস, আমাদের এইখানে থাকতে হবে, আমাদের এই ভয় করলে চলবে না, এই হচ্ছে কথা।
আমার তো দেখে দেখে আর
তবুও সতর্ক থাকতে হবে।
দূরে ভালো করে লক্ষ্য করুন, জঙ্গলের গাছপালার মধ্য দিয়ে একটা বাড়ির জানলা দেখা যাচ্ছে। ওই বাড়িরই পেছন দিকে গভীর রাতে বাঘ এসে প্রথম লুকিয়েছিল এবং বাড়ির যে জেঠিমা প্রথম তার চোখেই পড়ে সকালবেলায়। তারপরে যথারীতি গ্রামের সকলের কানাঘুষো এবং তারপর বন দপ্তরকে খবর দেওয়া, সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ সব গ্রহণ করা হয়েছিল। আর এবার যে দুজনকে দেখছেন এরা হলেন সেই মা আর ছেলে যারা ভীষণভাবে বিখ্যাত সোশ্যাল মিডিয়াতে, কারণ এই নদীচরের যে পোর্শানে বাঘ লুকিয়েছিল, এই চরের মধ্যে ভোরবেলায় কাঁকড়া ধরতে গিয়ে প্রথমবার এরাই বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছিল এবং তারপরেই চিৎকার চেঁচামেচি, গ্রামের লোকজনকে ডাকা, তারপরেই যথারীতি প্রশাসনিক সমস্ত পদক্ষেপ নেওয়া এবং জাল আটকে ছাগলের খাঁচা পেতে সেই বাঘকে আয়ত্ত করা হয়েছিল।
ও তোমরা দুজন ছিলে? তারপরে কখন কখন এসেছিলে কাঁকড়া ধরতে?
তো এই ঘটনাটা তাদের মুখ থেকে শুনুন।
কি ওরে ভগবান,
এইখানে এই মহিপির গঙ্গার ঘাটে যে বাঘটা
তোমরা ধরতে এসেছিলে?
আমরা খবরে শুনছি যে মা ছেলে নিচে নেমেছিল, তখন পায়ের ছাপ দেখেছে, তখন নাকি চিৎকার চেঁচামেচি।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার
তোমরা তো দুই মা ছেলে।
আমরা দেখে
ওইখানে যে মোটা গাছটা আছে দেখো,
ওই মোরা বানি গাছ ওইখান থেকে
আচ্ছা
ওই মোটা বানি
উঠেছিল।
আচ্ছা আচ্ছা
গাছের কাছে দেখবে, ওইখানে এই সাইড দিয়ে হ্যাঁ এরম বেড়ি ফেলনা আছে, চৌকার ধারে ধারে বেড়ি ফেলে ফেলে ও গেছে, বেড়ি ফেলে ফেলে সে গিয়ে ওইখান থাকলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমি যেইখানে বাঘ আমি গেছি সেইখানে।
সে কি?
আমি যখন ওই কুকুরের কাছে বাঘটা আর কুকুর হতে যে এইখানে আমাকে মানে ইয়ে করতেছি, হ্যাঁ চিৎকার করতেছে।
হ্যাঁ, কুকুরটা চিৎকার করেছে।
আমি একটা লাঠি ভেঙে বলছি এই হেড বলে দাঁড়াতে বলছি, মর চড়চড় চড়চড় করে করে রাউন্ড করে আসে ঠিক।
ও বাঘটা?
হ্যাঁ, তারপরে আমি কি বাঘ আমি জানিনি।
বাঘ কি যা কুকুর কি জানা যাবে
ও
তখন আমি বলছি এই তুই হচ্ছে দিয়া ওখানে হচ্ছে দিয়া কামড়াকামড়ি করতেছি, আর হচ্ছে গিয়া এখানে ওই ধার দিয়ে চলে আসছে বলে আমি দেখতেছি ওই এইরকম ভাবে উঠছে। আমিও মনে করছি কুকুর বলে।
ও তুমি তখনও দেখোনি?
আমি মানে কুয়াশা পড়ছে তো, যে কুয়াশা পড়ছে, অন্ধকার অন্ধকার মতো লাগছে, ওই মানে দূর দেখা যায়
না, সেটা অন্ধকার।
তো ভোরবেলায়।
কিরকম, হাই সেই দূরে, অত দূর থাকতে আমি দেখতেছি, আর মানুষ না কি তোমরাই দেখো না।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আমি মানে এসে ওকে বলছি, আমি বাবা কি কুকুর না কি উঠলে তুই বেড়ি দেখবি নি?
ওই এইখানে মহাঘাটে আলোচনা রে, আমি ওইখানে বেরিয়ে গেলাম কথা কন্ন পচা দুর্গন্ধ,
এই যে আলোচনা করি, ও বেরছে ও বেড়ি
হ্যাঁ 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 হ্যাঁ,
পচা দুর্গন্ধ এর এসে এইখানে এসে আলোচনা করে মা বেটা।
তুলে তুলে গেছে। ও শেষ বেড়ির, ও শেষ বেড়ির কাছে গিয়া ও যখন দেখে থাবা, তখন বলছে ও মা বাঘের থাবা, তুমি উঠে পড়ো বাঁধের পরে। তখন এই আমার এই আঁঠুতে এই দেখো না, দু জায়গায় ক্যাংড়া কামড়েছে, এইখানে এইখানে পিন আছে আমার আঁঠুতে, আঁঠুতে।
কি অবস্থা!
ওই তারপরে
তোমরা যে সেই মা ছেলে তা তো বুঝিনি।
আমরাই মায়ের ছেলে তো
ওই ওই তখন ওই ফসটা খবর দিয়ে আর এনে আর ওই তখন আসে এখানে লোক বিশ্বাস করেনি,
এইখানে ধরছে।
আচ্ছা
আর আমার বাইরে জঙ্গলে ক্যামেরাটা ধরতে যাইছে চিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে তখন আসতে এই ক্যামেরা করতে বলে হ্যাঁ এখানে আচ্ছা।
আচ্ছা, গন্ধ তো পেয়েছো।
কি অবস্থা!
ওই জন্য পাউড়ি পাউড়া আমার বাইরে
এত বড়
তাই
জঙ্গল যায় না, ওই 2 কুইন্টাল 1 কুইন্টাল 80 কিলো।
এত বড় বাবা,
এত ওজন?
হ্যাঁ
দেখলে তোমরা কি বলতে। আমরা কিন্তু আগাগোড়া বাঘ দেখি, আগাগোড়া।
তাই
আমার তো বাপের বাড়ি এইখানে, এই যখন এইসব
ওই মরা মরা গাছটার কাছে বাঘটা উঠেছিল, মরা গাছ ওই সেই ওই সেইখানে
ওই এইখানে সে চলে যাও, সেইখানে দেখবে তোমরা। ওই যে লোক মোটর সাইকেল আছে ওইখানে দেখবে এরকম বাঁধের গায়ে এরকম মোটা খুব বড় গাছ একটা,
ওই একটা মরা
ওইখানে ছিল।
ওই সোজা উঠেছে।
ওইখানে বাঘটা উঠে আসছে। আর সেই যে কোন একদম কোন থাকতে ওইদিকে ক্যালভেটে যেতে হয় না গো, ওইখানটা বাঘ ছিল।
কি অবস্থা! তো জোর বাঁচা বেঁচে গেছে তাহলে
হ্যাঁ
আমরা মায়ের বেটা যদি নিচে নেমে যেতাম।
তাহলে অবস্থা খুব খারাপ ছিল।
তোমরা।
এই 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 কোনায় এখন এটা জঙ্গল।
দেখাবো একটু, যাবো যাবো এদিকে একটু, চল দেখাও না একটু কোন দিকে কিরকম এসেছিল, কিরকম টাইমে।
হ্যাঁ যান, কি হয়েছে?
বাবা,
এই পর্যন্ত বাঘ এসেছিল, এই কোনায় জঙ্গলের পর্যন্ত এসেছিল।
যাবো।
হ্যাঁ যান, বাঘ
এই কাকুর বাড়ির পেছন দিকে বাঘ এসছে। এ রে বাবা, জঙ্গল তো পুরো গায়ে একদম।
বাঘ আছে, শুয়োরও আছে, বড়া।
না মানে তো জঙ্গল তোমার বাড়ির কাছে চলে এসছে।
হ্যাঁ
রে বাবা,
রাত্রে হলে বড় আমাদের এগুলো সব সময় ঘুরে।
এখানে জঙ্গল থেকে উঠে আসে তো ওর পেছন পেছনই তো আসার চান্স বেশি বাঘের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এই তো,
বড় আসলেই বাঘ আসে।
ওরে বাবা,
এখানে সাংবাদিক এসেছিল, সাংবাদিক এসে এখানে বাঘ উঠেছিল।
এত কাছে!
হ্যাঁ একদম এই ফরেস্টটাকে এই সামনে,
ওরে বাবা,
এই খানিকটা 10-20 মিনিট হেঁটে গেলে ফরেস্টটা।
ফরেস্ট অফিস
এটা তো খুব জঙ্গল গো।
হ্যাঁ এটা তো খুব ছোট জঙ্গল আমাদের, এটা বড় বান্ধবী ছোট বান্ধবী, এটা মাতাল এই সামনে।
একদম মানে লাগোয়া।
ও।
কাকুর বাড়ির পেছন দিকে হচ্ছে এই অবস্থা যে।
বানর তো 24 ঘন্টা আছে। হ্যাঁ।
বানর চোর সব আছে।
তাই এখনো
হ্যাঁ, বানর তো ডেলি আছে।
অনেকটা জঙ্গল গো, মানে তো দিনের বেলা তো বসে থাকলে দেখা যাবে না।
এইটা নদীটা ছিল অনেক গভীর, আর এখন ভরাট হয়ে জঙ্গল হয়ে গেছে, নদীটা হয়ে গেছে।
হ্যাঁ
নাহলে পেট্রোলের নদীটা এটা একদম আপনার মাতলা বেরিয়ে গেছে। এটা দিয়ে গেলে খানিকটা গেলে ফরেস্টার, ফরেস্টার থেকে একবারে বড় নদী।
আচ্ছা, তো মানে এত ঘন তো দিনের বেলা তো বোঝা যাবে না কিছু ঢুকে থাকলে,
দিনের বেলা আছে, থাকলে ওই ফরেস্টার এসে জাল টাল ঘেরে খবর পেলে, হ্যাঁ চোখে পড়ে গেলে খবর দিলে তারা
মানে যদি চোখে পড়ে যায় যদি,
তা এসে কোথায় উঠে তোমরা কে, তোমাদের বাড়িতে কে দেখলো ফার্স্ট?
আসে। হ্যাঁ,
মানে তোমরাই দেখতে পেয়েছো
কে তোমাদের কে দেখলো?
আমাদের পরিবার দেখেছিল।
কে ওই তোমাদের?
বৌদি?
হ্যাঁ, ও সাংবাদিক এসে ফটো টটো তুলে নিয়ে
তাই তো ওই তো ওনার সাথে একটু কথা বলো, ওনার সাথে একটু কথা বলতে পারো?
কাজ করছে মনে হয়, দিদি কাজ করছে।
এইখান থেকে বলবো, বাইক ঢুকবো না তো, বাইকটা
না না তা থাক থাক থাক, দিনের বেলা এসে বিরক্ত করা।
এইখান থেকে একটু ওনার না, গাড়িতে ঢুকছি না।
ও জেঠিমা কাজ করছে, না থাক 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 থাক, চলো কাকু ধন্যবাদ।
হ্যাঁ, উনি দেখেছিল ফার্স্ট।
থেকে ঘুরে গেলে এইখানে ফরেস্টার, ফরেস্টার থেকে বড় নদী বেরিয়ে গেছে।
আচ্ছা দেখি, আচ্ছা দেখি খানিকটা যাওয়া যায় দেখি।
হ্যাঁ হ্যাঁ, যান ঘুরে।
হ্যাঁ ওই কাকুর বাড়ির পেছন দিকে যে জঙ্গলটা দেখালাম, বাঘ ওই অবধি চলে এসছে। আর বড়া বলছে, বড়া বাদর এগুলো সারা দিন রাত আসছে যাচ্ছে। তো এই হচ্ছে জঙ্গল, এখন কি ঘন, আসলে জোয়ার হচ্ছে, জলটা উঠে এসছে অনেকটা। আর এই দিকটাতে বসতি, এখানে বসতি বলতো খুবই কম, মানে খুবই কম। আর এই হচ্ছে দিনের বেলা, এখন ঘড়িতে সময় 9টা। তা এই পরিস্থিতি দেখেন অবস্থা এই জায়গাটার, তো বিখ্যাত হয়ে গেছে। খবরের কাগজে খবরে সব জায়গায় বলছে যে মা আর ছেলে ভোরবেলায় নেমেছে, বাঘের পায়ের ছাপ দেখে চিৎকার চেঁচামেচি। এবার সেই নিয়ে তো সব খবরে দেখাচ্ছে।
তখনই খবর দিলে তাহলে ধরা পড়তো না, তা মানুষ ক্ষতি হয়ে যেত আমরা না খবর দিলে।
অবশ্যই। তোমাদের বাড়ি কতদূর?
এই তো ওই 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 ধারে মনসাতলা মাঠ, ওই কার্তিক ওই যেখানে
মেলা হবে সেইখানে, সেইখানে আমাদের বাড়ি।
ও
মনসা পূজা হবে এই শনিবার দিন 30 তারিখে।
আচ্ছা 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 আচ্ছা। এই কাকির সাথে আমার সামনের দিকে কথা হয়েছিল। এইদিকে মনে হয় ঘর বাড়ি নেই আর না?
না, এদিকে আর ঘর নেই।
এবার সব ফিশারি
আগে বাঘ ঢোকে কি এই বরাবর এই সাইড?
এই সাইড দিয়ে আসছে। ফর্সাতে যখন কোনো সাড়া পায় বাইরে দেখি এই জাল ঘিরে দিয়ে ওর ডাবলি নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বরাবরই আবার বড় নদীর দিকে।
আবার বড় হয়ে যায়।
হ্যাঁ
কোনো সময় যদি না পার হয় ওদের খেতা বাটিয়া ভিতরে ছাগল ঢুকিয়ে দিয়ে খেতা বাটলে ওই খেতার উপরে ঢুকলে আমরা দেখি যেটা ওরা করে, ওইটা বলে শুনি।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ,
আমরা এখান থেকে দুবার খেতায় নিয়ে গেছি।
এখান থেকে
হ্যাঁ,
তো তোমাদের বাড়ি কি শেষ বাড়ি তাহলে নাকি ধরতে গেলে?
আমাদের ওই তো সামনে আছে,
বাবা, বিশাল বিপদ এদিকে।
আমাদের একদম সামনে নদীর বাড়ি।
তবে এদিকে সন্ধ্যাবেলার দিকে আসো এই রাস্তায়, ভয় লাগে না?
হ্যাঁ, আমাদের ফিশারি ভয় লাগে, সে কি আর সবসময় মানে সাথে আছে?
না ধরো এই যে শীত আসছে এবার।
একটু মানুষদের একটু দেখাশোনা যাইতে হয়, একটু সতর্ক হইতে হয়।
চলো তোমার সাথে সাথে একটু এগিয়ে যাই। তোমাদের রয়েছে? ও আচ্ছা আচ্ছা।
ফিশারিতে যাওয়া হয়। কোনো সময় দেখা যায় হয়তো পাড়িতে ফিশারিতে ওর পা ছাপ আছে।
দেখেছো এরকম ছাপ দেখা গেছে?
হ্যাঁ, ছাপ দেখেছি। হ্যাঁ, মানুষ মানে তাকে দেখিনি আমরা।
বাহ, মানে সব ভোরের দিকে দেখতে পাও না?
হ্যাঁ, ওরা যায় রাত্রে ভোরের দিকে পার করে, আমরা গন্ধ হলে যাই, সকালবেলা গেলে ওই দেখা যায় যে পা ছাপ।
ও,
মানে ওর পায়ের ছাপটাই মেন।
ওই পা ছাপটা দেখিনি সে দেখা।
সে দেখা দেয় না, মানে চিহ্নটা রেখে যায়।
হ্যাঁ, তারপরে যারা নদীতে থাকে, যারা মিন দিন ধরতে যায় তারা বলে এইখানে একটা কোনো গ্যাস করছে, ও আইলে গ্যাস করে, একটা পচা গ্যাস করে যায়।
হ্যাঁ। হুম। গ্যাস বলতে ওর গায়ের থেকে?
ও পচা জিনিস খায় না, পচে পচে খাইতে খাবি খেতে পারে না।
ও মানে গন্ধ বোঝা যায়? বাহ বাহ,
যে কোনো জিনিস হলে ও সঙ্গে সঙ্গে খাইতে পারে না, ওই সেটাকে পচি পচি করে খায়।
তাই?
হ্যাঁ, খাই। ঠান্ডা পড়ে ওই সময় ওরা খেয়ে, আর নদীর জল কম হয় না, ঠান্ডা বলে নদীর জল খুব কম,
হুম। ও আচ্ছা আচ্ছা, ওই সময়টায়।
ওই সময় অনেক খেয়াল।
ও, তা তুমি যাবে কত দূর এদেরকে নিয়ে?
আমি ওই
ওরে বাবা,
লাস্ট বার যে এলো কতদিন ছিল এসে, না সাথে ধরা পড়ে গেছে?
কতদিন ছিল জানিনি, কবে জানিনি।
আসলে কবে ঢুকেছে সেটা তো নিশ্চিত না।
ওই যারা মেন দিন ধরতে যায় তারা বলে পচা গ্যাস পচা গ্যাস করছে।
হ্যাঁ,
তারপর যখন উঠে দেখে যে বাবুর পা খাবে।
ওই পচা গন্ধটা পেয়েই বুঝে যায়।
এই জঙ্গলে যে শোর আছে শুক্রবার খাই, হ্যাঁ বড়া, ওই অনেকে যখন প্রচুর যখন বড়া পার হয় তখন ওরা পার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়া যাকে বলে, বড়া। হ্যাঁ হ্যাঁ।
বড়া পার হয় বা বড় নদীতে অনেক সময় এখানে ফিশারির লোক হরিণের ডাক শুনতে পায়।
আচ্ছা।
যখন দেখো যে হরিণের ডাক শুনতে পারে বা বড়া খুব পাড়াতে, তখন বাবু পার হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর নদীর গম খুব, নদী খুব জল কম তো এখন তো ঢেউ টেউ কিছু নেই, শুধু তো ঠান্ডা পড়ে যাচ্ছে, ওই সময় পাড়ায়।
আচ্ছা, এই ঠান্ডা পড়ে যাচ্ছে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হাট, বাবু পার হয়েছে।
তাই
আবার কেউ বলছি যে ফরেস্টার থেকে ফোন করছি যে রাত্রে তোমার ফিশারি আসেনি, দুটো বাবু পার হয়ে গেছে, তারা দেখতেছি পার হয়ে গেছে।
ওইখানে বলেছে এরকম?
ফরেস্টার ফোন করে,
ও,
ফরেস্টার ফোন করে জানিয়ে দেয় যে
যে গ্রামের লোককে সতর্ক
হ্যাঁ, আর রাতে সব লোক ফিরে যাচ্ছে তো দুজন পার হয়েছে।
মানে বলছে যে রাতে ফিশারির দিকে আসবেন না, দুজন পার হয়েছে। গোজো ঠেলা।
তাহলে আছে ফরেস্টারের ইয়ে আছে তোমার গেটিঘাট আছে, গেটিঘাটে দু হাতে তারের জাল দেওয়া আছে, ওখানে বসে আছে, বল দেখে দুটা গরুর মতন পার হয়ে চলে যাচ্ছে, কি একটা পার হয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, ওরে বাবা।
হ্যাঁ, তারা ফোন করে হ্যাঁ
ও, আয় আয়।
হ্যাঁ।
এই যে কলা গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ওই ঢালাই রাস্তার ওপরে। আর সোজাসুজি যে জঙ্গল দেখছেন একদম বিস্তীর্ণ, এগুলো ওই নদীর চর। এই নদী গিয়ে সামনে মাতলা নদীতে মিশেছে। আর উল্টো পাশেই তো বাঘের জঙ্গল। সামনে আসার সময় যে দাদার সাথে কথা হলো বা দিদিরা, তারাও বলছিলেন যে ওই বড়া মানে শুকর ঢোকে, তার পেছন পেছন বাঘ চলে আসে। আর এমনি তো শুকর সারা বছরই থাকে, কিন্তু এই শীতের সময়টাতে বাঘের তাণ্ডবটা হয়। তো এই ঢালাই রাস্তাটা এরপর গিয়ে শেষ মাটির রাস্তা। তো ঢালাই রাস্তার পরে এবার ইটের রাস্তা একদম শেষ মাথা অবধি, বড় নদীর আগে নদী বাঁধ অবধি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অথবা কমেন্ট করবেন। আর এই অবধি রাখলাম। তো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এই মুহূর্তে আছি দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠ কোস্টালের বিখ্যাত এক গ্রাম। অ্যাকচুয়ালি আমার বাদিকটা দেখালে বুঝবেন যে এটা গ্রামের পোর্শন না জঙ্গলের পোর্শন। নেমে যাওয়াটা একটু চাপের ব্যাপার দিকটাতে। দেখুন, আমাকে একটু দেখে যেতে হবে। এখানে ব্যাং ঠ্যাং পড়ে রয়েছে, দেখুন অবস্থা। এটা হচ্ছে বাড়ির পেছন দিকগুলো। এটা একজনের বাড়ি, মানে ধানের তুষ ঠুস দিয়ে করা। পাখির আওয়াজ পাচ্ছেন কি? তা এই হচ্ছে বাড়ির পেছন দিক। আর আমি যদি এখান থেকে উঠে যাই, এই হচ্ছে গ্রামের রাস্তা। এটা হচ্ছে গরুর খাবার ওই বাটি, মানে সিমেন্টের যে চারিগুলো। এই পোর্শনটা দেখেন, প্রত্যেকটা বাড়িরই পেছন দিকগুলো এরকম। সাপ তো মানে একদম ফ্রি অফ কস্ট এদিকে। দেখেন এখন যেহেতু ভাটা চলছে, এই জায়গায় এই অবধি জল চলে আসে, ভাটা হচ্ছে বলে জল নেমে গেছে। আর দেখুন, দেখে কে বলবে যে এটা অ্যাকচুয়ালি গভীর জঙ্গল নয়, এটা গ্রামেরই একটা অংশ। দেখুন অবস্থা, এই একটা বাড়ি, এই একটা বাড়ি, আর এরকম জঙ্গল হয়ে গেছে, আর তার পেছন দিকে এরকম বাঘ মূলত এই সব জায়গায় এসেই লোকায়। মানে আরও যখন শীত পড়বে, এই এর মধ্যে লুকিয়ে থাকলে আপনি দিনের বেলাতেও বুঝতে পারবেন না যে বাঘ ওর মধ্যে রয়েছে না নেই। আরও যদি একটু জুম করি তাহলে জঙ্গলটা দেখাতে পারবো, পুরো দূরের জঙ্গল। এই হচ্ছে বাড়ির এরিয়াটা। চলুন সামনের দিকে যাওয়া যাক। বাবা, অ্যাকচুয়ালি গ্রামের বসতি খুব কম, মানে খুবই কম বসতি। এই হচ্ছে ফার্স্ট বাড়ি এই গ্রামে ঢোকার। এই দেখুন এদিকটা, বাড়িতে কেউ আছে কিনা জানি না। আপনি যত দূর দেখতে পাবেন শুধুই জঙ্গল। আর এই হচ্ছে গ্রামে ঢোকার রাস্তা। এদিকে একটা ভালো বাড়ি হচ্ছে। দাঁড়ান, এই জায়গাটা আপনাদের নেমে দেখাচ্ছি। দেখেন অবস্থা, দেখেন দেখেন জঙ্গলের মধ্যে দিয়ে একটা বাড়ি আমি একটু দেখাতে চাইছি। এই আমার আঙুল বরাবর তার জানলা, দেখেন অবস্থা, কি পরিস্থিতি।
ও দিদি, এই তোমার দিদি তুমি
এই তোমাদের এই ব্রিজের নিচে কি বাঘ এসেছিল কোনো সময়?
হ্যাঁ, এখানে দুবার এসেছি।
একটু বলো না ঘটনাটা, মানে আমরা অনেক দূর থেকে এসেছি, ভিডিও করতে এসেছি এদিকে।
এখানে এখন আর ভিডিও কি করবে বাবা?
একটু ঘটনাটা বলো না, যখন এসেছিল বা কি।
গল্প শোনো।
ফোনে করবি তুলে নেবো, আমি
এই আমার ফোন, এই লজ্জার কিছু নেই, কিচ্ছু হবে না,
ফোনে বলতে পারবো।
তো তোমার বলবে ফোনে কি বলবে?
মানে তোমরা যা দেখেছো শুনেছো সেইটুকু বললেই হবে।
আর দেখেছি বলতে কি, এখানে আমাদের হ্যাঁ বাঘ আমরা
মানে বাঘ চোখে দেখিনি।
আচ্ছা আচ্ছা
দেখিনি, বাঘ দেখিনি, বাঘ এসছে। তা এখানে আবার ফরেস্টারে খবর গেল, ফরেস্টারের লোক এলো, আসতে এখানে জাল টাল সব ঘেরা হলো।
আচ্ছা, এই বরাবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাল ঘেরা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে বাঘ এপারে সারা হতো, এপারে সারা হতে হতে ওপারে গেল, ওপারে চলে গেল।
ওই দিকটাতে ওই ভেরি রয়েছে যে দিকটা।
হ্যাঁ, ওপারে গিয়ে ওপারে ধরা পড়লো, ওপারে ধরা পড়লো, রাত্রিবেলা ধরা পড়েছে।
আচ্ছা আচ্ছা,
রাত্রিবেলা ধরা পড়তে রাত্রিবেলাই নিয়ে চলে গেছে।
দিনের দিনই।
হ্যাঁ, ও রাত্রিবেলাই ধরা পড়েছে, যেক্ষুনি ধরা পড়েছে ও তেক্ষুনি নিয়ে চলে গেছে।
কিন্তু গতবার না,
আর একখানা বাঘ এসছিল, আর ওটা প্রথম এসছিল, ওটা এসছিল আমাদের ব্রিজের কাছ থেকে, মানে পার ছাপটা দেখা গেছে, ওখান দিয়ে ব্রিজ পার হয়ে।
আচ্ছা, এই শেষের দিকে একটা বাড়ি রয়েছে না, যে বাড়ির ভদ্রমহিলা নাকি তাড়া করেছিল তাকে?
তাড়া করেনি।
পেছনে ছিল
হ্যাঁ, তাড়া করেনি, উনি
ওই মনে হয় ডেকেছিল মনে হয়।
মানে দিন ধরতে গেছিল, ওরা
দেখেছে বলতে কি মিন ধরতে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ভোরবেলায় সম্ভবত।
দেখে দেখতে আর ও এসে বলেছে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বলেছে, মানে ও বাঘ দেখেনি,
ওরা ওই
আচ্ছা,
পায়ের ছাপটা দেখেছে।
মানে বাঘ সাপটা দেখেছে আর কি।
ও
ছাপ দেখে উঠে এসে সবার খবর দিল যে বাঘ এসেছে।
তখন ফরেস্টার থেকে লোক এসে।
তারপরে ফরেস্টার থেকে লোক এসেছে।
দিনের বেলাতে।
হ্যাঁ, ওটা দিনের বেলা।
আচ্ছা আচ্ছা। আর এই সোজা রাস্তা গিয়ে বড় নদী দেখা যাবে?
সোজা রাস্তা গেলে বড় নদী দেখা যাবে না, অনেক রাস্তা যেতে হবে, তারপরে ফরেস্টার পড়বে, তারপরে ফরেস্টার পড়বে, তারপরে বড় নদী পড়বে।
আচ্ছা, ও যাওয়া যাবে?
বড় নদী তোমার তো ওই কাঁটামারির যে রাস্তা চলে গেছে ওই মোড়ে কাঁটামারি বলে ওখানটায়,
হ্যাঁ
হুম হুম, ওই মাতলা নদী যেটা বড় নদী,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
হ্যাঁ, ওই মুখে চলে গেলে বড় নদী দেখতে পাচ্ছি।
এইটা দিয়ে গেলে বড় নদী দেখতে পাবে না,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা ফরেস্টারে যেতে পারবে, শুধু জঙ্গল দেখতে পাবে।
এখানটায় গেলে এরা জঙ্গল, শুধু জঙ্গল দেখতে পাবে।
ও।
এসে ছিল তাহলে ঢুকেছিল কিরকম সকালে?